আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা মাছের রেসিপি। সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমার রেসিপি আলু টমেটো দিয়ে রুই মাছের হালকা পাতলা ঝোল। এই মাছের ঝোলটা কিন্তু গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। তার জন্য আমি রুই মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 5 থেকে 7 মিনিট। তারপর কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে মাছগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। একদম লাল লাল করে মাছগুলোকে আমি ভেজে নেব। তেলটা খুব গরম হলে তারপরে মাছগুলো দেব। তেলটা কিন্তু হালকা গরম হলে মাছগুলো দিলে মাছ কড়ায় আটকে যাবে, তাই তেলটা গরম হওয়ার পর মাছগুলোকে দিয়ে একদম লাল লাল করে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো মাছগুলোকে দেখো আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে রাখবো। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলোকে একটু 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটি। আর দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম আদা বাটা ইউজ করিনি, তোমরা চাইলে দিতে পারো, কিন্তু এইভাবে একবার করে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো এবার টমেটোগুলোকে একটু খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি, দিয়ে টমেটোমের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেরকম ঝোল চাই সেই অনুযায়ী জল দিও। আমার যেমন ঝোল লাগবে সেই অনুযায়ী জল আমি দিয়েছি। তো জলটা যখন খুব ভালো করে ফুটে উঠবে আমি তখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আলুগুলো আমার এখন সেদ্ধ হয়ে গেছে আর আমার যেরকম ঝোল লাগবে সেই অনুযায়ী ঝোলও আমার হয়ে গেছে। আমি এটাকে আর ফোটাবো না, ঝোল শুকাবো না, যেহেতু এটা ভাত দিয়ে খাওয়া হবে সেই জন্য এইটুকু ঝোল তো লাগবেই। তো আমি এর মধ্যে এবার লাস্টে দেব হচ্ছে একটু ধনে পাতা, যেটা এই মাছের ঝোলের স্বাদটা কিন্তু একদম বাড়িয়ে দেবে। ধনে পাতাটা দিয়ে আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো ওই 3 থেকে 4 মিনিট। তারপর আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব।
এই যে আমি এবার মাছের ঝোলটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তোমরা যদি চাও বাড়িতে অবশ্যই এরকম একটা মাছের ঝোল বানিয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবে, আশা করি বাড়ির সবাই কিন্তু ভীষণ ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসবো অন্য কোনো একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আর অবশ্যই মাছের ঝোলের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। টাটা বন্ধুরা।